একটা কথা কখনো ভেবে দেখেছেন, নেইমার মাঠে খেলতে নামলে বারবার কেন মাঠে অভিনয় করেন? এই অভিনেতা কি আসলেই ফাউলের জন্য অভিনয় করে নাকি অন্য কোনো কারণ? চলুন কারণগুলো খুঁজে আসি। নেইমার কখনোই অভিনয় করে না মেসির মতো। নেইমারকে ইচ্ছে করে ফাউল করা হয় এবং এমনভাবে বাজে ট্যাকেল করা হয় সে পড়ে যেতে বাধ্য হয়। শুধু একটি কারণে নেইমার এমন করে বিষয়টি তেমন না। 2014 বিশ্বকাপে কলম্বিয়ার বিপক্ষে সেই ম্যাচের গুরুতর আঘাত, আবার ইনজুরিতে পড়লে বারবার পায়ের অস্ত্রোপচার করা লাগতেছে। আর এই ইনজুরি নিয়েও আপনারা মজা করতেছেন, বলতেছেন নেইমার নাকি অভিনয় করে পেনাল্টি এবং ফাউল নেয়ার জন্য। সে যদি সত্যিই নাটক করে তাহলে সে ইনজুরিতে পড়লে কেন 1 বছর 6 মাস মাঠের বাইরে থাকে? উত্তর আছে কি আপনাদের কাছে? আপনাদের কিছু উদাহরণ দেয়া যাক। আপনারা নিশ্চয় বাইক রেস দেখেছেন। সাধারণভাবে রেসে যে অ্যাক্সিডেন্টগুলো হয় সেই বাইক চালক কত দূরে গিয়ে পড়ে? 70 ফুট, 80 ফুট বা 100 ফুট। কিন্তু রিয়েলভাবে বাইক অ্যাক্সিডেন্ট করে তখন কত দূরে গিয়ে পড়ে? 15 ফুট বা 20 ফুট, এর বেশি হলে 50 ফুট। বাইক থেকে এত দূরে পড়ে যাওয়ার কারণ কি আপনারা বলতে পারবেন? আমি বলতেছি, এর কারণ হচ্ছে গতি। আমি কেন এই কথা বললাম? কারণ 2018 সালের ম্যাচে নেইমার কয়েকবার গড়াগড়ি দিয়েছেন, আর এটা নিয়ে সবাই মজা করতেছেন, ট্রল করতেছেন নেইমার নাকি অভিনেতা। আমি বলবো নেইমার ইচ্ছাকৃতভাবে পড়ে যাননি, নেইমারের গতির কারণে এক জায়গা থেকে আরেক জায়গায় পড়ে গিয়েছিল। আমার এই চ্যানেলে নেইমারের ভক্ত কে কে আছে অবশ্যই আমি কমেন্টে দেখতে চাই। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। সামি ভাই কমেন্ট করেছে, মেসি ম্যানচেস্টার সিটিতে যাবে, এটা কি সত্যি? ভাই আমিও খুঁজতেছি, তবে অফিসিয়ালিভাবে এমন কোনো নিউজ আমি দেখিনি। আরেক ভাই বলেছেন পাকুয়েতাকে নিয়ে কিছু বলেন। ভাই কি বলবো, সে তো লর্ড, কিভাবে দলে চান্স পায় আমি নিজেও জানি না। আর এর সাথে আছে দানিলো, তাকেও অটো চয়েস হিসেবে দরিভাল বারবার কেন দলে ডাকেন? সাজ্জাদ ভাই কমেন্ট করেছে, ক্যাসমিরো কি 2026 বিশ্বকাপ খেলবে? ভাই আমি খেলার সম্ভাবনা দেখতেছি না। আরেক ভাই কমেন্ট করেছে, মার্চ মাসে ব্রাজিলের যে ম্যাচগুলো আছে ওই ম্যাচগুলোতে কি এনরিক থাকবে? ভাই এনরিকের খুবই বাজে অবস্থা, সে রিয়ালের খেলার সুযোগই পাচ্ছে না, কিভাবে তাকে দলে নিবেন দরিভাল? নোমান ভাই কমেন্ট করেছে, থিয়াগো সিলভার কি শেষ বিশ্বকাপ? ভাই সে তো তার শেষ বিশ্বকাপ কাতার বিশ্বকাপে শেষ করে দিয়েছে। তামিম ভাই কমেন্ট করেছে, তালিস্কা কি ফিরবে জাতীয় দলে? ভাই মনে হয় না। আজকের কমেন্টগুলো অনেক অনেক ভালো ছিল, ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।